আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। সস্ত্রীক ওমরা পালন করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ, ভোটারদেরকে কেন্দ্রমুখী করতে দায়িত্বপ্রাপ্ত নেতারা মাঠে সরব, বেশি গুরুত্ব প্রচার প্রচারণায়। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় পড়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবারে জানাবো সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলেও আমাদের কিছু বলার নেই, বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে ব্যাংক বন্ধ রেখে নির্বাচন শিখতে গেলেন কর্মকর্তারা। কোন রকম পূর্ব ঘোষণা ছাড়াই যশোরের ঝিকরগাছায় সোনালী এবং অগ্রণী ব্যাংক বন্ধ রাখা হয়েছে। ফলে সেবা নিতে এসে চরম বিভ্রান্তিতে পড়েছে ব্যাংক দুটির গ্রাহকেরা। সংশ্লিষ্টরা বলছেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রিজাইডিং অফিসার হিসেবে সকল কর্মকর্তা প্রশিক্ষণে আছেন, এজন্য ব্যাংক 2 দিনের জন্য বন্ধ রাখা হয়েছে। জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেত মিল্টন সমাদ্দার। প্রতারণা এবং নানা অনিয়মের অভিযোগে গ্রেপ্তার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন বলে মন্তব্য করেছে ডিএমপির অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ। এবং সর্বশেষ জানিয়ে দিব গুরুত্বপূর্ণ সংবাদ। আরও ছড়ালো সুন্দরবনের আগুন, নিয়ন্ত্রণে আসেনি 22 ঘন্টায়ও। সুন্দরবনে লাগা আগুন রাতে 5 কিলোমিটারও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। আগুন লাগার 22 ঘন্টা পেরোলেও এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি এই আগুন। এর আগে শনিবার 4 মে বিকাল 3:30টার দিকে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া টহল ফাঁড়ি সংলগ্ন গহীন বনে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। এদিকে রোববার 5 মে ফায়ার সার্ভিস, বন বিভাগ এবং বন বিভাগের সহযোগী সংগঠনের কর্মীদের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় Bangladesh নৌবাহিনী, কোস্টগার্ড এবং বিমান বাহিনীর সদস্যরা। শুরুতে নৌবাহিনীর মোংলাঘাটির কমান্ডার লেফটেন্যান্ট আরাফাতুল আরেফিনের নেতৃত্বে 10 সদস্যের একটি ফায়ার ফাইটিং টিম আগুন নেভানোর কাজে নেমে পড়ে। এছাড়াও সকালে একটি হেলিকপ্টার নিয়ে Bangladesh বিমান বাহিনীর সদস্যদের বনে আগুন জ্বলতে থাকা এলাকায় উপর দিয়ে টহল দিতে দেখা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ওমরা পালন করছেন ফখরুল দম্পতি। সস্ত্রীক ওমরা পালন করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 4 মে এশার নামাজের পরে বিএনপির মহাসচিব এবং তার সহধর্মিণী রাহাতারা বেগম ওমরা পালন করেছেন। রোববার 5 মে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, মহাসচিব স্যার শনিবার এশার নামাজের পর ওমরা পালন করেন। ওমরা পালনের যেসব আনুষ্ঠানিকতা রয়েছে, যেমন তাওয়াফ করা, সাফা মারওয়া, সাই করা প্রভৃতি কাজ সম্পন্ন করেছেন। মসজিদুল হারাম এবং হারাম শরীফে ওনারা নামাজ আদায় করেছেন। মহাসচিব মসজিদুল হারামে নামাজ আদায় করেন। এ সময় তিনি Bangladesh ও দেশের জনগণের পাশাপাশি সমগ্র মুসলিম উম্মাহর অব্যাহত শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতি কামনা করে দোয়া করেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের লাখ লাখ নেতাকর্মীরা যেন ভালো থাকে সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রহমত চেয়ে দোয়া করেছেন বিএনপির মহাসচিব। তিনি জানান, এখন রোববার 5 মে ওনারা মক্কায় আছেন। ওনারা মক্কায় বিভিন্ন ঐতিহাসিক স্থানসমূহ যেমন আরাফাত ময়দান, মিনা মুজদালিফা, মোকামে ইব্রাহিম, জাবালে সাওর, জাবালে রহমত, জাবালে নূর, জমজম কূপ, মসজিদে নামিরা, মক্কা জাদুঘর, জান্নাতুল মুআল্লা প্রভৃতি ঐতিহাসিক স্থানে যাবেন। এরপর আগামীকাল সোমবার মক্কা থেকে জেদ্দা যাবেন। আগামী 8 মে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন বিএনপির মহাসচিব। এর আগে শনিবার মাগরিবের নামাজের পর বিএনপির মহাসচিব সস্ত্রীক মদিনা থেকে মক্কায় পৌঁছন। গত 2 মে মির্জা ফখরুল ইসলাম Bangladesh বিমানে মদিনা পৌঁছান। মদিনা পৌঁছে বিএনপির মহাসচিব এবং তার স্ত্রী রাহাতারা বেগম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করেন। শুক্রবার মসজিদ নববীতে জুমার নামাজ আদায় করে বিএনপির মহাসচিব গত 28 অক্টোবর ঢাকার নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশে পুলিশ পণ্ড করে দেওয়ার পরদিনই মির্জা ফখরুল গ্রেপ্তার হন। প্রায় 3.5 মাস কারাবাসের পর 15 ফেব্রুয়ারি জামিনে মুক্তি পান তিনি। কারাগারে যাওয়ার পর বিএনপির মহাসচিব এবং তার স্ত্রী রাহাতারা বেগম উভয়ে শারীরিক নানা জটিলতায় ভুগছেন। তার স্ত্রী রাহাতারা বেগমও অসুস্থ। কারাগার থেকে মুক্তির পর 4 মার্চ তারা চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন। ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগ। ভোটারদেরকে কেন্দ্রমুখী করতে দায়িত্বপ্রাপ্ত নেতারা মাঠে সরব, বেশি গুরুত্ব প্রচার প্রচারণায়। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কায় আওয়ামী লীগের নেতারা। বিএনপিবিহীন নির্বাচনে ভোট প্রয়োগে অনীহা দেখা দিতে পারে সাধারণ ভোটারদের মধ্যে, এমন আশঙ্কা উড়িয়ে দিতে পারছে না ক্ষমতাসীনেরা। তবে দলটির দাবি, উপজেলায় রেকর্ড সংখ্যক ভোটার উপস্থিতি দেখাতে চান তারা। এজন্য ভোটারদের কেন্দ্রমুখী করতে গুরুত্ব দিতে চান প্রচার প্রচারণায়। ইতিমধ্যে তৃণমূলে শুরু হয়ে গেছে লিফলেট বিতরণ। এমপি মন্ত্রী সহ দলীয় নেতারা নির্বাচনী পরিবেশ নষ্ট করলে সাংগঠনিক শাস্তির আওতায় আনা হবে। ফলে বিএনপি নেতারা ভোটারদের নিরুৎসাহিত করলেও তা খুব বেশি কাজে আসবে না, এমনটি মনে করছে দলটির নীতি নির্ধারকদের অনেকেই। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন যুগান্তরকে বলেছেন, সব শ্রেণী পেশার মানুষ যেন ভোট কেন্দ্রে আসে এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে। এ বিষয়গুলো মাথায় রেখে আওয়ামী লীগ দলীয় কার্যক্রম পরিচালনা করছে। এ বিষয়ে ইতিমধ্যেই দলের তৃণমূলে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা কার্যক্রম শুরু করেছেন। এখন পর্যন্ত নির্বাচনে যে কোনো পরিবেশ, তাতে মনে হচ্ছে ভোটার উপস্থিতি নির্বাচন অনেক ভালো হবে। তিনি আরও বলেন, বিএনপি ভোটারদের ভোট না দিতেও নিরুৎসাহিত করছে, ওটা তাদের দলীয় বিষয়। তবে কিভাবে ভোটার উপস্থিতি বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি। ৮ মে প্রথম ধাপের ভোট গ্রহণের মধ্য দিয়ে শুরু হবে উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করেছে নির্বাচন কমিশন ইসি। প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থী এবং তার কর্মী সমর্থকেরা ভোটারদের দাঁড়ে দাঁড়ে গিয়ে ভোট প্রার্থনা করছে প্রার্থীরা। অন্যদিকে নির্বাচন বর্জনের পর ভোটারদের নিরুৎসাহিত করতে কাজ করছে বিএনপি। ভোটাররা যেন ভোট কেন্দ্রে না যান এবং নিজেদের ভোট প্রয়োগ থেকে দূরে থাকেন সেজন্য লিফলেট বিতরণ অব্যাহত রেখেছে তারা। দলটির এমন তৎপরতা নির্বাচনের মাঠে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছে ক্ষমতাসীন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ফলে ভোটারদের কেন্দ্রমুখী করতে দলীয় কর্মসূচির দিকে মনোযোগ দিতে চান তারা। বিশেষ করে সবাই যেন কেন্দ্রে আসেন এবং নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন সেজন্য দলের পক্ষ থেকে ইতিমধ্যে কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। শুধু আওয়ামী লীগে নয়, ভোটার উপস্থিতি বৃদ্ধি করতে দলের সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। সর্বশেষ দলের কেন্দ্রীয় কার্যালয়ে দলটি প্রচার এবং প্রকাশনা উপকমিটির এক সভায় এই নির্দেশনা দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। লিফলেট বিতরণের পাশাপাশি জনসংযোগ করার নির্দেশনা দেন তিনি। সত্য বলায় যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগলে আমাদের কিছু করার নেই। ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে আন্দোলনকারীদের উপর নিপীড়নের প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিরা আমাদের দেশে মানবাধিকার যে চোখে দেখে নিজের দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন? আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে রোববার দুপুরে এসব কথা বলেছেন কাদের। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সংঘাতে নেই, তবে সত্য কথা বলে তাদের স্বার্থে আঘাত লাগলে তো কিছু করার নেই। ভিয়েতনাম যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ দমনে যে আচরণ করা হয়েছিল একই রকম নির্মম আচরণ এখন করা হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের দেশে মানবাধিকার নিয়ে তারা কথা বলে, আমরা কি এসব নিয়ে কথা বলতে পারবো না? আমাদের দেশে তারা যে দৃষ্টিতে মানবাধিকার দেখে সে দৃষ্টিতে নিজেদের দেশে দেখবে না কেন? তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নেই এমন কথা তো আমরা বলিনি। দেশের অর্থনৈতিক সংকট নিয়ে ওবায়দুল কাদের বলেন, যুদ্ধের কারণে বিশ্বে যে অর্থনৈতিক সংকট চলছে তা বাংলাদেশেও আছে। বাংলাদেশ এর প্রভাব থেকে মুক্ত নয়। যেমন দ্রব্যমূল্যের যে চাপ তা তো অস্বীকার করার কোনো উপায় নাই। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন, মির্জা আজম, SM Kamal Hossain, বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, উপদপ্তর সম্পাদক সাইম খান প্রমুখ।
মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেত মিল্টন সমাদ্দার। প্রতারণা এবং নানা অনিয়মে গ্রেপ্তার child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন বলে মন্তব্য করেছে ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। রোববার 5 মে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি কার্যালয়ে ডাকা সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেছেন তিনি। এদিকে রাজধানীর মিরপুর মডেল থানায় করা মামলায় রিমান্ড শেষে মিল্টন সমাদ্দারকে আদালতে হাজির করা হয়েছে। দুপুর 1টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এর আগে শনিবার দুপুরে মিন্টো রোডে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সামনে হারুনুর রশিদ বলেন, মিল্টন সমাদ্দার রিমান্ডে রয়েছে। তার বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার আশ্রমের বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয় মিল্টনের স্ত্রীকে আগামীকাল রোববার দুপুরে ডিবিতে ডাকা হয়েছে, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব। রাজধানীর মিরপুর থেকে গত বুধবার রাতে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা police DB Mirpur zonal team. তার বিরুদ্ধে এরই মধ্যে মিরপুর মডেল থানায় 3টি মামলা করা হয়েছে, আরও কয়েকটি মামলার প্রস্তুতি চলছে। গত বৃহস্পতিবার মিল্টনকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে police. Child and old age care আশ্রমের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে মিল্টন সমাদ্দারের গ্রেপ্তার হওয়ার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে উচ্ছ্বাসিত হয়ে ওঠে মিরপুরের পাইকপাড়া এবং বরিশালের উজিরপুরের সাধারণ মানুষজন। এছাড়াও বুধবার রাতে রাজধানীতে আনন্দ মিছিল করে Bangladesh মুক্তিযুদ্ধ মঞ্চ নামের একটি সংগঠন। গ্রেপ্তারের পর থেকেই ভুক্তভোগীদের অনেকেই মিল্টনের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। গত 25 এপ্রিল মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার এবং জীবনের ধাপে ধাপে প্রতারণা শিরোনামে দুটি সংবাদ প্রকাশ করে দৈনিক কালবেলা। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা ঝড়। মুখ খুলতে শুরু করে ভুক্তভোগীরা। এরপর মাঠে নামেন ডজন ডজন সাংবাদিক। তবে উঠে আসে তার একের পর এক ভয়ঙ্কর প্রতারণার পর অপকর্মের তথ্য। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে 1,60,00,000-এর বেশি অনুসারী রয়েছে মিল্টন সমাদ্দারের। অভিযোগ রয়েছে, এই বিশাল অনুসারীদের কাজে লাগিয়ে তার মূল টার্গেট ছিল বিভিন্ন মানবিক কাজ প্রচার করে মোটা অঙ্কের টাকা আদায় করা।